Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, কিছুক্ষণ আগেই কুড়ি বাইশ যে মামলা, তো তার যে order copy সেটা কিন্তু আউট হয়েছে। তো যেটার জন্যই কিন্তু প্যানেলটা আটকে ছিল। তো আশা করা যায় আজকে কিন্তু প্যানেলটা দিয়ে দেবে। তবে দেখো, এই প্যানেলের ক্ষেত্রে এর আগেও আমি আমার ভিডিওতে যা বলেছিলাম, তো সেই বিষয়গুলোই কিন্তু রয়েছে এখানে, আলাদাভাবে কোনো কিছু নেই। এই যে ন হাজার পাঁচশো তিপ্পান্ন, তো এর যে যে প্যানেল এখানে যারা রয়েছে, তো তাদেরকে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দিতে পারবে, প্যানেল পাবলিশ করে অ্যাপয়েন্টমেন্ট দিতে পারবে সেটা। আর সাবজেক্ট টু আউটকাম যে বিষয়টা রয়েছে সেটা কিন্তু পিটিশনারদের উপর রয়েছে যেটা, তো সেটা কিন্তু উল্লেখ করা রয়েছে। তোমরা যদি দেখো অর্ডার কপিটা সেখানে দেখতে পাবে। তো সাবজেক্ট টু আউটকাম বিষয়টা কিন্তু যারা পিটিশনার তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য। তো যাই হোক, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো আশা করা যায় আজকে রাতে কিন্তু প্যানেল দিয়ে দেবে, তো সবাই ওয়েবসাইটে নজর রাখবে আর অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত রাখবে, সঙ্গে সঙ্গে জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।